গুরুদাসপুরে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে ঐতিহাসিক শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে নাটোর থেকে আমাদের নাটোর জেলা প্রতিনিধি। নাটোরের গুরুদাসপুর উপজেলার মসিন্দা হাইস্কুল মাঠে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এক বর্ণাঢ্য ও ঐতিহাসিক শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 24শে অক্টোবর 2025 তারিখ বিকেলে আয়োজিত এই সমাবেশে হাজারো শ্রমিক, কৃষক, দিনমজুর, সমাজসেবক ও সাধারণ মানুষ অংশগ্রহণ করে এক প্রাণবন্ত ও ঐক্যবদ্ধ পরিবেশ সৃষ্টি করেন। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহসভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ খান। এ সময় তিনি তার বক্তব্যে Reporter Bangla TV কে বলেন, শ্রমিকদের অধিকার, ন্যায্য মজুরি, শ্রমের মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায় সংগঠনের ভূমিকা তুলে ধরে আরও বলেন, শ্রমিক ছাড়া কোনো দেশ এগোতে পারে না। শ্রমিকই উৎপাদনের প্রাণ, উন্নয়নের মূল ভিত্তি। ইসলাম শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার মজুরি দিতে নির্দেশ দিয়েছে। তাই শ্রমিকদের অধিকার রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম, সহকারী সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা ও এমপি প্রার্থী, গুরুদাসপুর বড়াইগ্রাম। তিনি শ্রমিক শ্রেণীর প্রতি সরকারের দায়িত্ব, ইসলামী শ্রমনীতি, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা ও দুর্নীতিমুক্ত উন্নয়ন নিয়ে বিস্তারিত আলোচনা করেন।